আসন্ন বিধানসভা নির্বাচনের আগে বৃহস্পতিবার বিকেলে হরিরামপুর বিধানসভার বুনিয়াদপুর বাসস্ট্যান্ডে পরিবর্তন সংকল্প সভা করেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। সভায় উপস্থিত ছিলেন বিজেপির সাধারণ সম্পাদক বাপি সরকার, দেবব্রত মজুমদার সহ অন্যান্য নেতৃত্বরা। সভামঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ও শাসক দল তৃণমূল কংগ্রেসকে কটাক্ষ করেন সুকান্ত মজুমদার। পাশাপাশি হরিরামপুরের বিধায়ক তথা রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্রের বিরুদ্ধেও অভিযোগ তুলে ধরেন তিনি। তার দাবি, বিধায়ক হওয়ার পরও বিপ্লব মিত্র এলাকায় সেভাবে থাকেন না এবং সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগ রাখেন না। দু হাজার একুশ সালের পর হরিরামপুর বিধানসভায় উন্নয়নের অভাব ও দুর্নীতির অভিযোগ তুলে ধরে আগামী নির্বাচনে তৃণমূলকে সরিয়ে বিজেপিকে ক্ষমতায় আনার আহ্বান জানান সুকান্ত মজুমদার। তিনি বলেন, বালুরঘাট দিল্লি ট্রেনের পর বালুরঘাট বেঙ্গালুরু ট্রেন চালু হয়েছে এবং আগামী দিনে জেলায় আরও উন্নয়ন হবে। পুনরায় জয়ী হলে বুনিয়াদপুর কালিয়াগঞ্জ রেল যোগাযোগও বাস্তবায়িত হবে বলে আশ্বাস দেন তিনি।
যদি একশো জন লোক থাকে, তার মধ্যে আঠারো জন উত্তরবঙ্গের মানুষ উত্তরবঙ্গে থাকে। যদি ভৌগোলিক ক্ষেত্রফল ধরা যায়, তাহলে পশ্চিমবঙ্গের যে আয়তন, তার আঠারো শতাংশ জমি হচ্ছে উত্তরবঙ্গ। ঝাড়খণ্ড সরকার, সেই ঝাড়খণ্ড সরকারের সেখানে গিয়ে মারা গেছে, ঝাড়খণ্ডে গিয়ে মারা গেছে। যা হবে রাস্তার উপরে এসে গন্ডগোল পাকানো। ভারতীয় জনতা পার্টির সরকার এলে পরে এই সমস্ত দুষ্কৃতিবাজি চলবে না, সোজা হয়ে যেতে হবে। নাহলে উত্তরপ্রদেশে যে ব্যবস্থা হয়েছে সেই ব্যবস্থা ভারতীয় জনতা পার্টি করবে। উত্তরপ্রদেশ ট্রিটমেন্ট দিয়ে সোজা বানানো হবে। ন্যায় পথে চলো, সত্য পথে চলো, অন্যায়ের পথে এসো না। পুলিশ তোমার সংরক্ষণ করবে, সংবর্ধন করবে। ভারতীয় জনতা পার্টির সরকার মাথায় তুলে নাচবে। আমরা জাতি, ধর্ম, বর্ণ বিভেদে বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি নরেন্দ্র মোদীর মধ্যে সবার সাথ, সবার বিকাশ, সবার বিশ্বাসের মন্ত্রে আমরা বিশ্বাস করি। কিন্তু যারা সেই মন্ত্র বোঝে না তাদেরকে নমস্কার, কোনো অসুবিধা নেই। কিন্তু যারা বুঝতে চান সেই মন্ত্র, ভারতীয় জনতা পার্টির সাথে আসুন। ভারতীয় জনতা পার্টি এই মন্ত্র নিয়ে দুই থেকে তিনশো দুই অব্দি গেছিল, তিনশো তিন অব্দি গেছিল। আবার আগামী নির্বাচনে, উনত্রিশের নির্বাচনে আবার পশ্চিমবঙ্গে শুধু নয়, পশ্চিমবঙ্গে তো আমাদের ছাব্বিশে নির্বাচন, আর শুধু ছাব্বিশের নির্বাচন নয়, ছাব্বিশের নির্বাচনে তো পশ্চিমবঙ্গে সরকার গঠন হবে। আর আমি উনত্রিশের ভবিষ্যৎবাণী করে দিচ্ছি, তখনও নরেন্দ্র মোদীর সরকার গঠন হবে, কেউ আটকাতে পারবে না। বালুরঘাট লোকসভাও আমরা আবার তৃতীয়বারের জন্য জিতব। তাই বন্ধুগণ, তৃণমূল কংগ্রেসের নেতারা যদি আপনাদের সাথে মারামারি করতে আসে, ভয় পাবেন না, এরা ভিতর ডিম। এই পুলিশ প্রোটেকশন যদি না থাকে, তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতির দম হবে না বাড়ি থেকে পেচ্ছাপ করতে বাইরে বেরোনো, বাড়ি থেকে পেচ্ছাপ করতে বেরোনোর দম হবে না। পুলিশের দাপটে এরা দাপাদাপি করে, পুলিশ মামার কোলে চড়ে ভাগ্নে নাচে খুব।
পুলিশ মামার কোলে চড়ে ভাগনা নাচে খুব, আর সেই সমস্ত ভাগনাদেরকে বলে দিচ্ছি, বিজেপি আসবে, ছোড়াবে তোমাদের ঘুম। সেই দিনের জন্য প্রস্তুত হন, সেই দিনের জন্য প্রস্তুত হন। তাই আগামী নির্বাচনে নিজেদের বুথগুলোকে শক্তিশালী করুন, নিজেদের শক্তি কেন্দ্রগুলোকে শক্তিশালী করুন। আর তৃণমূলের কোন নেতা যদি ভয় দেখায়, ভয় পাবেন না, জোরে জয় শ্রীরাম বলুন সামনে।